ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টারের ইউনিট ওয়ানের মধ্যে যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ টপিক, দ্বিতীয় গুরুত্বপূর্ণ টপিক কি? Aims of education. ওকে, তো আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা Aims Of Education অর্থাৎ শিক্ষার যে লক্ষ্য এ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমার কাছে একেবারে শিক্ষার যে বিভিন্ন লক্ষ্যগুলো রয়েছে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন এরকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। তো আজকের এই স্পেশাল ভিডিওটি কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা শিক্ষার যে বিভিন্ন লক্ষ্য তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, থাকছে গুরুত্বপূর্ণ এমসিকিউ। ওকে, তো প্রথমেই আমরা দেখে নিচ্ছি, দেখো শিক্ষার যে লক্ষ্য, এই শিক্ষার লক্ষ্যগুলিকে মূলত আমরা তিনটি ভাগে ভাগ করেছি। একটি ব্যক্তির বিকাশ, দুই সামাজিক বিকাশ, তিন জাতীয় বিকাশ। তার মানে শিক্ষার আলটিমেটলি লক্ষ্য প্রধানত তিনটি, এক ব্যক্তির বিকাশে, দুই সামাজিক বিকাশে, তিন জাতীয় বিকাশ। ওকে, এরপরে আমরা আসি, দেখো ব্যক্তির বিকাশের যে বিভিন্ন প্রতিফলকগুলো রয়েছে সেগুলো কি কি। ওকে, দেখো ব্যক্তি বিকাশের মধ্যে বিভিন্ন প্রতিফলকের মধ্যে কি, এক নৈতিক লক্ষ্য, দুই আধ্যাত্মিক লক্ষ্য, তিন বৃত্তিমূলক লক্ষ্য, চার কৃষ্টিমূলক লক্ষ্য, পাঁচ অভিযোজনমূলক লক্ষ্য। তার মানে শিক্ষার যে ব্যক্তির বিকাশ, এই ব্যক্তির বিকাশের লক্ষ্যগুলো কি পাঁচ প্রকার, কি কি আমরা জানলাম। এরপরে দেখো সর্বপ্রথম আমরা আসি নৈতিক লক্ষ্য। এই নৈতিক লক্ষ্য নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করবো। দেখো প্রথমে আমরা আসি নৈতিক লক্ষ্য কি। দেখো শিক্ষার নৈতিক লক্ষ্য হলো সেটি যেখানে একজন শিক্ষার্থী বা শিশু আদর্শ চরিত্রের মানুষ হওয়ার পাশাপাশি সে সামাজিক মূল্যবোধের দিকে এগিয়ে যাবে, অর্থাৎ সামাজিক মূল্যবোধ তার মধ্যে জাগরণ ঘটবে বা জাগরিত হবে। তো শিক্ষার নৈতিক লক্ষ্য নিয়ে মহাত্মা গান্ধী বিখ্যাত একটি উক্তি দিয়েছিলেন। কি উক্তি? The end of knowledge must be the building of character. অর্থাৎ শিক্ষার শেষে, অর্থাৎ জ্ঞান অর্জনের শেষে শিক্ষার্থীদের মধ্যে আদর্শ চরিতার্থ গঠন করাই হচ্ছে মূল কাজ। তার মানে মহাত্মা গান্ধী কি বললেন যে জ্ঞান অর্জনের শেষে শিক্ষার্থীদের মধ্যে কি হবে, আদর্শ চরিত্র গঠন হবে। ওকে, নেক্সট আমরা দেখো এই শিক্ষার নৈতিক লক্ষ্য। তাহলে আমরা শিক্ষার নৈতিক লক্ষ্য বুঝতে পারলাম যে শিক্ষার্থীদের মধ্যে আদর্শ চরিত্র গঠন করা, তাদের মধ্যে নৈতিক মূল্যবোধ জাগরণ করা। তার মানে এক নম্বর কি, শিক্ষার নৈতিক লক্ষ্যের মধ্য দিয়ে শিক্ষার্থীদের মধ্যে আদর্শ চরিত্রের অধিকারী গড়ে তোলা। দুই, সত্য অনুসন্ধানে কি করা, সত্য অনুসন্ধানে অনুপ্রাণিত করা। ওকে, কমপ্লিট। নেক্সট, নৈতিক মূল্যবোধ জাগরণ করা। তার মানে আমরা নৈতিক লক্ষ্যটা খুব সুন্দরভাবে জেনে নিলাম। দুই নম্বরে আমরা আসি, দেখো আরেকটি এখানে আমরা আরো গুরুত্বপূর্ণ পাবো, যেমন মানসিক সংগঠন মজবুত করা। শিক্ষার্থীদের মধ্যে জ্ঞান অর্জন করে তাদের মধ্যে যে মানসিক অর্থাৎ মস্তিষ্কের মধ্যে যে মানসিক সংগঠন রয়েছে সেটাকে কি করা, মজবুত করা, আর কি ভবিষ্যৎ জীবনকে সুন্দর ও সার্থক করে তোলা। ওকে, এই হচ্ছে শিক্ষার নৈতিক লক্ষ্য, আমরা খুব সুন্দরভাবে আলোচনা করলাম। এরপরে আমরা আসি পরবর্তীতে আধ্যাত্মিক লক্ষ্য। দেখো আধ্যাত্মিক লক্ষ্য বলতে কি বুঝি আমরা? প্রথমেই আমরা আসি এই আধ্যাত্মিক লক্ষ্যের মধ্য দিয়ে কি হয়, যে দুঃখ আমাদের মধ্যে দুঃখ চিরতরে মোচন ঘটে, আর অন্যান্য শিক্ষার লক্ষ্যের মধ্য দিয়ে কি আমাদের যে সাময়িক, সেই সাময়িক ক্ষুধা নিবারণ হয়। তা আমরা দেখো আধ্যাত্মিক লক্ষ্যের মধ্য দিয়ে কি দুঃখ চিরতরে মোচন ঘটে, আর অন্যান্য শিক্ষার লক্ষ্যের মধ্য দিয়ে শুধুমাত্র সাময়িক ক্ষুধা নিবারণ ঘটে। অর্থাৎ প্রাচীনকাল থেকে ঋষি মনীষী, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী প্রত্যেকেই কিন্তু আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল বিষয়ের দিকে কিন্তু গুরুত্ব দিয়েছেন। এই আধ্যাত্মিক লক্ষ্যের ফলে দেখো কি কি গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসছে। এক, আধ্যাত্মিক লক্ষ্যের মধ্য দিয়ে ব্যক্তি স্বার্থে কুলসিত সমাজকে গণ্ডি থেকে মুক্ত করা, অর্থাৎ ব্যক্তি স্বার্থ বা ব্যক্তি চরিতার্থ সেই কুলসিত সমাজকে, সেই কুলসিত সামাজিক গণ্ডি থেকে মুক্ত করা, অর্থাৎ ব্যক্তি স্বার্থের যে মানসিকতা সেটা থেকে আমাদের মুক্ত করা। দুই নম্বর, একাত্মবোধের পথে সৌহার্দ্য স্থাপন, অর্থাৎ আমাদের কি করতে লাগবে, একাত্মবোধ, একতা, ঐক্যবদ্ধভাবে কি স্থাপন করতে লাগবে, সৌহার্দ্য স্থাপন করতে লাগবে। এটি হচ্ছে আধ্যাত্মিক লক্ষ্যের একটি গুরুত্বপূর্ণ দিক। ওকে, এরপরে দেখো আরো গুরুত্বপূর্ণ বিষয় কি, যে উন্নত জীবন আদর্শের দিকে ধাবিত করা। তার মানে আমাদের মধ্যে কি উন্নত জীবনের যে আদর্শ, সেই আদর্শগুলো নিয়ে আসা হচ্ছে আধ্যাত্মিক লক্ষ্যে, আধ্যাত্মিক লক্ষ্যের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। মানে শিক্ষার আধ্যাত্মিক লক্ষ্য আমরা খুব সুন্দরভাবে আলোচনা করলাম। এক, ব্যক্তি স্বার্থ কুলসিত সামাজিক গণ্ডি থেকে মুক্ত। দুই, একাত্মবোধের পথে সৌহার্দ্য স্থাপন করা। তিন হচ্ছে উন্নত জীবন আদর্শের দিকে ধাবিত করা। ওকে, এরপরে আমরা আছি শিক্ষার জ্ঞানমূলক লক্ষ্য। দেখো এই জ্ঞানমূলক লক্ষ্য কি, আমরা প্রত্যেকেই জানি যে মানব জীবনে জ্ঞান অর্জন করাই অন্যতম লক্ষ্য, অর্থাৎ জ্ঞান অর্জন করা আমাদের শিক্ষার অন্যতম লক্ষ্য। এবার এই জ্ঞান অর্জন কিন্তু আমরা পরিবেশের মধ্যে নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্য দিয়ে এই জ্ঞান অর্জন করেই চলছি। অর্থাৎ একেবারে আমাদের শিশু ভূমিষ্ঠ হওয়ার থেকে সাথে সাথে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তার জীবন যাপনে, অর্থাৎ একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিন্তু আমাদের জ্ঞান অর্জন হতেই থাকে। তাই শিক্ষার কিন্তু জ্ঞান অর্জন একটি অন্যতম দিক। তাই আমরা কিন্তু ছোট থেকে একেবারে বৃদ্ধ হওয়া পর্যন্ত সব সময় নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্য দিয়ে পরিবেশের সাথে জ্ঞান অর্জন করেই চলছি। এবার এই জ্ঞান অর্জনে কি কি দিক রয়েছে? এক, আমাদের আত্মনির্ভরতা হতে সাহায্য করে, আত্মনির্ভর হতে সাহায্য করে। দুই, আমাদের মধ্যে কি করে, প্রেরণা বৃদ্ধি করে। দেখো জ্ঞান অর্জনের মধ্য দিয়ে কি হয়, শিক্ষার্থীদের মধ্যে প্রেরণা বা মোটিভেশন জাগ্রত হয়। তিন, অভিযোজন। দেখো জ্ঞান অর্জন করেই কিন্তু আমরা পরিবেশের সাথে অভিযোজিত হতে পারি, আমাদের মধ্যে অভিযোজন ঘটে। চার, সর্বাঙ্গীন বিকাশ।
দেখো, জ্ঞানের মধ্য দিয়ে প্রত্যেকটি শিশু শিক্ষার্থীর মধ্যে সর্বাঙ্গীন বিকাশ সাধিত হয়, অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে নৈতিক বিকাশ, পাক্ষবিক বিকাশ, মানসিক বিকাশ, নানা রকম বিকাশ কিন্তু আমাদের এই সর্বাঙ্গীন বিকাশের মধ্য দিয়ে সাধিত হয়। নেক্সট, সামাজিক বিকাশ। দেখো, সামাজিক বিকাশ কি একদম সহজ বিষয়। এই জ্ঞান অর্জন করেই কিন্তু দেখো আমরা প্রত্যেকেই সমাজবদ্ধ জীব, আমরা সমাজে বসবাস করি, তাই এই জ্ঞান অর্জনের মধ্য দিয়ে কিন্তু আমরা সামাজিক বিকাশকে আরো সাধিত করি, কারণ সমাজ ছাড়া কিন্তু আমরা অচল, আমরা প্রত্যেকেই সমাজে বসবাস করি। তাই জ্ঞান অর্জন করে মানুষ কিন্তু সমাজের উন্নতি করে, সমাজের উন্নতি বিধানে সাহায্য করে। তাই জ্ঞান অর্জনের অন্যতম দিক হচ্ছে সামাজিক বিকাশ। তার মানে আমরা জ্ঞানমূলক লক্ষ্য নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। ওকে, এরপরে আমরা আসি দেখো বৃত্তিমূলক লক্ষ্য। এবারে আমরা আসি এই বৃত্তিমূলক লক্ষ্য কি। প্রাচীনকালে মানুষ অন্ন, বস্ত্র, খাদ্য এই সমস্ত কিছু মৌলিক চাহিদা ছাড়া তাদের জীবনে কিন্তু আর কিছু প্রয়োজন ছিল না, বা তারা সেগুলোকে গুরুত্ব দিত না। কিন্তু বর্তমানে বিজ্ঞানের জয়যাত্রায় আধুনিক যন্ত্র সভ্যতার উন্নয়নের ফলে আমরা কিন্তু প্রত্যেকেই ভোকেশনাল বা হচ্ছে বৃত্তিমূলক শিক্ষার দিকে ধাবিত হচ্ছি। অর্থাৎ জীবিকা অর্জনের জন্য, জীবিকা অর্জনকে সঠিকভাবে নিয়ে যাওয়ার জন্য আমরা বর্তমানে টেকনোলজি তথা তথ্য প্রযুক্তির দিকে আমরা গুরুত্ব দিচ্ছি। তাই বর্তমানে শিক্ষায় কিন্তু বৃত্তিমূলক শিক্ষার অসাধারণ বা অনেক এর গুরুত্ব রয়েছে। তাই বৃত্তিমূলক শিক্ষার লক্ষ্যের মধ্য দিয়ে কি হয়, এক, নিষ্ক্রিয় মন সক্রিয় করে তোলা। অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থী শিক্ষায় তাদের সাধারণত মন মানসিকতা সঠিকভাবে নেই, তারা কিন্তু নিষ্ক্রিয় হয়ে থাকে। এবার যদি তাদের মধ্যে বিভিন্ন তথ্য প্রযুক্তি ভোকেশনাল বিষয় নিয়ে আসা হয়, স্বাভাবিকভাবে কিন্তু তাদের মধ্যে একটা কি হবে, সক্রিয়তা মনোভাব চলে আসবে। তাহলে আমাদের এই বৃত্তিমূলক শিক্ষা কি করে, নিষ্ক্রিয় মন সক্রিয় করে তোলে। অর্থাৎ যদি আমরা ধরি তোমাদের সামনে একটা ইঞ্জিন নিয়ে আসা আসলো, গাড়ির ইঞ্জিন, এবার গাড়ির ইঞ্জিনটা খোলার সঙ্গে সঙ্গে প্রত্যেকের মধ্যে ইচ্ছা হবে যে এর মধ্যে কি রয়েছে আমরা দেখি, এর ভিতরে কি রয়েছে, কি কি জন্য কি কি বিষয় নিয়ে সংগঠিত হয়েছে। তাই ফলে কি শিক্ষার্থীদের মধ্যে সক্রিয়তা চলে আসবে। তাই নিষ্ক্রিয় মন সক্রিয় করে তোলে। দুই, আত্মবিশ্বাস বৃদ্ধি করে। দেখো এই বৃত্তিমূলক শিক্ষার মূল লক্ষ্যই হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস নিয়ে আসা, ওকে, অর্থাৎ সেলফ কনফিডেন্স নিয়ে আসা, সে যাতে নিজে স্বাবলম্বী হতে পারে, নিজে কি করতে পারে, অর্থ উপার্জন করতে পারে। নেক্সট, সামাজিক উৎপাদন। দেখো আমরা প্রত্যেকেই জানি যে আমাদেরকে সমাজে টিকে থাকতে গেলে, বেঁচে থাকতে গেলে আমাদের কিছু উপার্জন দরকার। এই অর্থ ছাড়া কিন্তু সমাজে কোনো রকম ভাবে মানুষ টিকে থাকতে পারবে না। তাই এখানে কিন্তু কি বলা হচ্ছে যে বৃত্তিমূলক শিক্ষার অন্যতম লক্ষ্য হচ্ছে সামাজিক উৎপাদন বৃদ্ধি করা। অর্থাৎ যদি আমরা বৃত্তিমূলক শিক্ষার দিকে ধাবিত হই তাহলে আমাদের কি হবে, অর্থ উপার্জন করবে, আমাদের অর্থ উপার্জনের পাশাপাশি সমাজের উন্নত করবে, অর্থাৎ সমাজের উৎপাদনও বৃদ্ধি পাবে। ওকে, বৃত্তিমূলক শিক্ষা নিয়ে মুদালিয়ার কমিশন, যেটি নাইনটিন ফিফটি টু এ গঠিত হয়, এই মুদালিয়ার কমিশন একটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। কি কথা? যে জ্ঞান মানুষকে জীবিকা অর্জনে সাহায্য করে না, ভালো করে বুঝবে, যে জ্ঞান মানুষকে জীবিকা অর্জনে সাহায্য করে না সেই জ্ঞানের কোনো মূল্য নেই, অর্থাৎ সেই জ্ঞান মূল্যহীন। এটা কে বলেছেন? মুদালিয়ার কমিশন বলেছেন। ওকে, তাহলে আমরা বৃত্তিমূলক লক্ষ্যটা খুব সুন্দরভাবে বুঝে নিলাম। দেখো এই যে আমরা নৈতিক লক্ষ্য, তারপরে হচ্ছে আধ্যাত্মিক লক্ষ্য, নৈতিক লক্ষ্য, আধ্যাত্মিক লক্ষ্য, জ্ঞানমূলক লক্ষ্য, বৃত্তিমূলক লক্ষ্য, এই চারটা বললাম। এই চারটি হচ্ছে কি, এই চারটি হচ্ছে মানুষের ব্যক্তি স্বার্থের জন্য কিন্তু। এক নৈতিক, দুই আধ্যাত্মিক, তিন বৃত্তিমূলক, চার এই যে তিনটা আমরা এখানে বললাম, নৈতিক, আধ্যাত্মিক, বৃত্তিমূলক। ওকে, এই যে আমরা তিনটি বিষয় বললাম, এই তিনটি কিন্তু ব্যক্তি স্বার্থে। ওকে, এই তিনটি হচ্ছে ব্যক্তি স্বার্থে। আর এই যে কৃষ্টিমূলক আর অভিযোজনমূলক, এই কৃষ্টিমূলক আর অভিযোজনমূলক হচ্ছে সমাজের স্বার্থে। ওকে, এরপরে দেখো আমরা নেক্সট আমরা আসি কৃষ্টিমূলক লক্ষ্য। দেখো কৃষ্টিমূলক লক্ষ্য কি? প্রাচীন কাল থেকে চলে আসা রীতিনীতি, অভ্যাস, বিশ্বাস, জ্ঞান, নৈতিকতা ইত্যাদি বর্তমান প্রজন্মের কাছে বা ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়াই হচ্ছে কৃষ্টিমূলক শিক্ষার অন্যতম লক্ষ্য। মানে কৃষ্টিমূলক শিক্ষার কি, অতীতে বা প্রাচীনকালে যে রীতিনীতি রয়েছে, অভ্যাস রয়েছে, বিশ্বাস রয়েছে, জ্ঞান, নৈতিকতা রয়েছে, সেই দিকগুলো ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। এবার এই কৃষ্টিমূলক লক্ষ্যের মধ্য দিয়ে কি হয় দেখো, এক সুচরিত্রের অধিকারী হওয়া, অর্থাৎ মানুষের মধ্যে কি সুচরিত্র সজাগ করে তোলা, সুচরিত্রের অধিকারী, সুচরিত্রের অধিকারী সজাগ করে তোলা। দুই, সামাজিক ঐতিহ্য কি করা, সামাজিক ঐতিহ্যের জাগরণ করা বা সামাজিক ঐতিহ্য জাগিয়ে তোলা। নেক্সট, সামাজিক দায়বদ্ধতা, অর্থাৎ প্রত্যেকটি মানুষের মধ্যে সেই সামাজিক দায়বদ্ধতার জাগরণ ঘটানো। তার মানে এই কৃষ্টিমূলক লক্ষ্যের মধ্য দিয়ে এক হচ্ছে সুচরিত্রের অধিকারী করা, দুই হচ্ছে সামাজিক ঐতিহ্যকে রক্ষা করা, তিন হচ্ছে সামাজিক দায়বদ্ধতা কি করা, মানুষের মধ্যে সংগঠন সংগঠিত করে তোলা অথবা সামাজিক দায়বদ্ধতার প্রতি সজাগ করে তোলা। ওকে, এই হলো কৃষ্টিমূলক লক্ষ্য। এরপরে আমরা আসি সর্বশেষ অভিযোজনমূলক লক্ষ্য। দেখো পৃথিবীতে বর্তমান প্রত্যেকটি প্রাণী বিপদ সংকুলের মধ্য দিয়ে এগোচ্ছে, অর্থাৎ আমরা কিন্তু অত্যন্ত একটা বিপদের মধ্য দিয়ে রয়েছি। পৃথিবীতে কীটপতঙ্গ, গাছপালা, পশু পাখি নানা রকম তারা হারিয়ে যাচ্ছে একের পর এক। তাই যদি কেউ এই অস্তিত্বের লড়াইয়ে বা অস্তিত্বের সংগ্রামে সঠিকভাবে অভিযোজন করতে না পারে, সেও কিন্তু বিলুপ্ত হয়ে যাবে। অর্থাৎ যেরকম ভাবে ডাইনোসর আর পিঁপড়ে, ডাইনোসর কিন্তু এত বৃহৎ প্রাণী, কিন্তু তবুও সে যেহেতু এই অস্তিত্বের লড়াইয়ে টিকে থাকতে পারেনি, সে কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। ঠিক একই রকম ভাবে পিঁপড়ে হচ্ছে ক্ষুদ্র প্রাণী, কিন্তু সে অস্তিত্বের লড়াইয়ে টিকেছিল বলেই আজও কিন্তু সে আমাদের মধ্যেই রয়েছে। তাই এখানে কিন্তু সোজা একটি হিসাব যে শিক্ষাও একই রকম, অর্থাৎ যদি বিশ্বের বিভিন্ন দেশে দেখা যায় বা বহির্বিশ্বে দেখা যায়, সেখানে কিন্তু মানুষ টেকনোলজির দিকে ধাবিত হচ্ছে, শিক্ষার উন্নয়ন ঘটছে, তাই তাদেরকেও কিন্তু বহির্বিশ্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে তাল মিলিয়ে চলতে লাগবে। না হলে কিন্তু আমরাও ঠিক একই রকম ভাবে বিলুপ্ত হয়ে যাব বহির্বিশ্বের সঙ্গে যদি আমরা সঠিকভাবে শিক্ষাকে নিয়ে যেতে না পারি। তাই অবশ্যই কিন্তু শিক্ষার অন্যতম একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে অভিযোজনমূলক লক্ষ্য। আমাদের অবশ্যই শিক্ষাকে সঠিকভাবে সঠিক পদ্ধতি মেনে কিন্তু অভিযোজিত করতে লাগবে। দেখো এক নম্বর কি, এই অভিযোজনের ফলে ব্যক্তি সত্তার বিকাশ, অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিসত্তার বিকাশকে, ব্যক্তিসত্তার গুণাবলীকে নিয়ে আসা। দুই, বিশ্ব নাগরিকের গুণাবলী অর্জন, অর্থাৎ বহির্বিশ্বের সঙ্গে বা বিশ্বের নাগরিকত্ব যেদিকে ধাবিত হচ্ছে আমাদেরকেও ঠিক একই রকম গুণাবলী নিয়ে এগোতে লাগবে এবং অর্জন করতে লাগবে। নাম্বার থ্রি, পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধান। অবশ্যই আমাদের পরিবেশের সঙ্গে, সামাজিক পরিবেশ, বাহ্যিক পরিবেশের সঙ্গে আমাদেরকে তাল মিলিয়ে চলতে লাগবে, অর্থাৎ পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে চলতে লাগবে, না হলে কিন্তু আমরাও বিলুপ্ত হয়ে যাব। ওকে, তো এই ছিল অভিযোজনমূলক লক্ষ্য। ওকে, তো আমরা কিন্তু শিক্ষার যে লক্ষ্যগুলো কি কি, এক ব্যক্তি বিকাশ, দুই সামাজিক বিকাশ, তিন জাতীয় বিকাশ। এর মধ্যে আমরা ব্যক্তি বিকাশের যে বিভিন্ন লক্ষ্যগুলো সেগুলো নিয়ে কিন্তু আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। কি কি? নৈতিক লক্ষ্য, তারপরে হচ্ছে আধ্যাত্মিক লক্ষ্য, জ্ঞানমূলক লক্ষ্য, কৃষ্টিমূলক লক্ষ্য, বৃত্তিমূলক লক্ষ্য, আর একটি হচ্ছে অভিযোজনমূলক লক্ষ্য। যদি তুমি এই বিষয়টি বুঝতে না পারো, বারবার ক্লাসটি দেখো, আশা করি তোমার মধ্যে বিষয়গুলি একেবারে ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তুমি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ইতিমধ্যেই কিন্তু ক্লাস ইলেভেনের এডুকেশনের ফার্স্ট সেমিস্টারের বিভিন্ন সাজেশন এবং অধ্যায় ভিত্তিক আমরা এমসিকিউ প্রোভাইড করেছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো, অথবা আমাদের প্লেলিস্টে গিয়েও দেখে নিতে পারো। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।